হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু ওয়ান পিস নিয়ে। ওয়ান পিস থাকতেছে অ্যান্ড হচ্ছে আপনার টু পিস থাকতেছে, খুবই নতুন, একবারে যেগুলোর স্টক আমাদের একবারে লেটেস্ট আসছে। এখানে কুশিকাটা লেসের কিছু ওয়ান পিস আছে অ্যান্ড কিছু টু পিস থাকতেছে আমাদের মোস্ট ডিমান্ডিং অ্যান্ড হচ্ছে গর্জিয়াস প্রোডাক্ট, বাট হচ্ছে প্রাইসটা একবার রিজনেবল দিয়ে দিছি অ্যান্ড হচ্ছে যে রিজনেবলের মধ্যে কিছু ওয়ান পিস থাকতেছে।
আচ্ছা, খুবই গর্জিয়াস, নিজস্ব, হ্যাঁ আমাদের নিজস্ব কালেকশন, খুব সুন্দর রিজনেবল।
সো আমরা শুরু করি।
তো প্রথমে আমরা যেটা দেখাবো, যেটা হচ্ছে যে একদম latest one piece gown one piece গুলো, যে বডি ফ্রি সাইজ, প্রত্যেকটা লং আছে বিয়াল্লিশ চুয়াল্লিশের মতো, এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, সাথে ফিতা দেওয়া আছে।
ওয়াও, এখানে হচ্ছে ফুল এমব্রয়ডারি উইথ সিকুয়েন্সের কাজ করা আছে।
তো চুয়াল্লিশের মতো আছে।
বডি চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, হ্যাঁ
এই যে সামনে পিছনে সেম, কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
সেম টু সেম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। ওকে, গার্মেন্টস কটন আর কি, খুবই সফট।
এবং উদ্যোক্তা ভাইদের জন্য, হ্যাঁ উদ্যোক্তা ভাইদের জন্য একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি।
এখানে রাখেন, একটার উপর একটা করে দেখেন,
যারা উদ্যোগ নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির ওয়ান পিস দিচ্ছি, খুবই যোগাযোগ করবেন, খুবই সফট,
রিজনেবলের মধ্যে। কালারগুলো কিন্তু খুবই সুন্দর। ওয়াও, কাপড়টা দেখেন, কাপড়টা কিন্তু খুবই সফট, গরমের জন্য আরামদায়ক। কালারগুলো আমরা জাস্ট দেখিয়ে দিচ্ছি।
হিউজ কালেকশন নিয়ে আসছি।
Okay, same to same back back পার্টটাও কিন্তু আপনার সেম টু সেম থাকতেছে।
Body free size, প্রত্যেকটা long আছে। হুম,
ওকে, কালারগুলো একবারে লেটেস্ট, একবারে নতুন আসছে আমাদের স্টকে।
তো প্রাইসটা প্রাইসটাও বলে দিচ্ছি।
প্রাইস দিচ্ছি কত এটা? এটা তো আড়াইশো
প্রাইস দিচ্ছি আড়াইশো, তিনশো, পাঁচশো না, মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা। অনেকেই হচ্ছে তিনশো চারশো টাকা করে বিক্রি করে, আমরাও হোলসেল প্রাইস দিয়ে দিছি।
একদম হোলসেল প্রাইসটা দিয়ে দিচ্ছি। যারা বিজনেস করতে চান দ্রুত নিয়ে নেবেন। এই যে দেখেন একদম নতুন কালেকশন, হিউজ কালেকশন আসছে আমাদের কাছে।
হ্যাঁ, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। ওকে,
আমরা কালেকশন গুলো দেখতে থাকি একটা একটা।
দেখিয়ে দিচ্ছি, এখানে রাখেন, এখান দিয়ে দেখেন।
এই যে প্রত্যেকটা দেখেন। আচ্ছা দেখাচ্ছি, যেহেতু আপনারা শুধু দেখতে থাকেন আর স্ক্রিনশট দেন, যার যত পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন।
হ্যাঁ, এই যে যার যত পিস লাগবে কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নেন।
বডি ফ্রি সাইজ, লং আছে বিয়াল্লিশ চুয়াল্লিশ, অফার চলতেছে।
এটা কিন্তু আপনার ফুললি অফার চলতেছে, ঠিক আছে? একবারে ডিসকাউন্ট প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
যারা উদ্যোক্তা নিউ বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ।
নিউ বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, সুবর্ণ সুযোগ। ওকে, ওয়াও, খুবই সুন্দর কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সফট, গরমের জন্য আরামদায়ক।
এই যে সুবর্ণ সুযোগ চলতেছে উদ্যোক্তাদের জন্য। কাপড় কি সফট, খুবই সফট, আরামদায়ক।
যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দাও,
একটা টপস নর্মাল আমাদের শোরুমে বিক্রি করতে পারবো চারশো থেকে পাঁচশো টাকা।
চারশো থেকে পাঁচশো টাকা, তো অনায়াসে সেল করে দিতে পারবেন।
আমরা সেই টু পিস হোলসেল প্রাইসে দিয়েছি।
সবগুলোরই হচ্ছে কিন্তু এখানে বুকের এখানে কাজ করা থাকতেছে।
বিশেষ করে ছয় পিস থেকে বেশি ট্রাই করবেন, এরপরে আসেন
যারা নিবেন তারা হচ্ছে ট্রাই করবেন বেশিরভাগ পাঁচ ছয় পিসের উপর নেওয়ার জন্য, কারণ এগুলা যেহেতু অফার প্রাইসে দিয়ে দিছি, আপনার একটু বেশি করে নিতে হবে।
নেওয়ার জন্য। একদম হোলসেল প্রাইস দিয়েছে, অফার প্রাইস।
এই যে কালারগুলো দেখেন, অনেক সুন্দর কালার, ঠিক আছে?
জি, বিশেষ করে যারা উদ্যোক্তা আছেন দ্রুত যোগাযোগ করবেন। মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
এটা হচ্ছে আর কি যারা একবারে লেটেস্ট বিজনেস স্টার্ট করতে যাচ্ছেন, এটা হচ্ছে তাদের জন্য। কালারগুলো দেখেন খুবই সুন্দর, অনলি দুইশো টাকা।
যার যত পিস লাগবে দেওয়া যাবে।
ওকে, এখন আরেকটা মাথা নষ্ট টু পিস দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, টু পিসটা দেখিয়ে দিচ্ছি।
টু পিস এবার দেখাবো যে কালেকশনটা, সেটা হচ্ছে লেটেস্ট টু পিসটা, যে পিওর কটনের মধ্যে, বডি আছে ফ্রি সাইজ,
এই যে এখানে হচ্ছে আপনার বাটারফ্লাই কাজ করা আছে, ফুল সিকোয়েন্সের কাজ করা আছে।
হাতাতেও সুন্দর কাজ করা আছে, এই যে হাতাটাতেও কাজ করা আছে, এবং বিগ সাইজ একটা সালোয়ার, কটনের বেস্ট কালেকশন।
এই যে দেখেন খুবই সুন্দর। বিগ সাইজ সালোয়ার, সালোয়ারটা দেখিয়ে দেখিয়ে দিচ্ছি।
এই যে সাইজ
এগুলা কিন্তু সবগুলো ফ্রি সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হয়ে যাবে। ওকে, টু পিসটা হয়ে যাবে।
সাইজ করতে পারবেন।
আচ্ছা, টু পিসের কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা।
প্রত্যেকটা টু পিস খুবই ইউনিক, খুবই সুন্দর, প্রিন্ট গুলো খুবই সুন্দর।
এই যে খুবই সুন্দর, অনলি তিনশো টাকা, অনলি তিনশো টাকায় টু পিসটা পেয়ে যাবেন।
মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো, অনলি তিনশো টাকা। আজকে থাকতে আজকে থাকতেছে শুধু অফার, ধামাকাদার অফার।
একবারে অফার, অফার, ধামাকাদার অফার। যারা বিজনেস স্টার্ট করতে যাচ্ছেন দ্রুতই আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই প্রোডাক্টগুলো আপনারা কালেক্ট করে নেন, ঠিক আছে?
কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, মেসেঞ্জারে কন্ট্যাক্ট করতে পারেন, আবার ভিডিও কলে দেখতে চাইলে তাও দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
সেম টু সেম সালোয়ার থাকতেছে, এই যে দেখতে পারবেন, নো প্রবলেম, সবগুলোই আপনাদেরকে দেখাইতে পারবো। এই যে কালার গুলো দেখেন, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
যার যত পিস লাগবে দেওয়া যাবে। মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা অফার চলতেছে, মাত্র তিনশো টাকা ওয়ান।
অনলি তিনশো টাকায় টু পিস, অনলি তিনশো টাকা। ওকে, তিনশো টাকা। আরো একটা ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, স্যামসাং কটনের মধ্যে এখানে হচ্ছে কাজ করা আছে,
এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে স্যামসাং কটন, খুবই সফট কাপড়টা, বডি ফ্রি সাইজ, লং আছে আটচল্লিশ, সালোয়ারটা বিগ সাইজ, মাত্র তিনশো টাকা অফার চলতেছে, মাত্র তিনশো টাকা।
বিগ সাইজ সালোয়ার থাকতেছে। অনলি তিনশো টাকা, অনলি তিনশো টাকা। ওকে, যা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিন।
ব্যবসায়ী যারা শুরু করতে চান, অল্প পুঁজি, টেনশন করতেছেন কি করবেন, নো টেনশন, আমাদের কাছে সমাধান আছে।
আর দুশো টাকা বলে যে হচ্ছে আপনার রং কোষ উঠবে এমন কিছু না, সবগুলোরই আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। ওকে, টু পিস গুলো আর একটা ডিজাইন দেখা দিচ্ছি, আরো ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
এবার যেহেতু টু পিস দিয়ে শুরু করছি, টু পিস আরেকটা দেখাই, এই যে আরো অফার, ডাবল অফার চলতেছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই যে এই প্রোডাক্ট গুলো দেখেন, অনলি দুশো পঞ্চাশ টাকায় টু পিসটা পেয়ে যাবেন, অনলি দুশো পঞ্চাশ টাকা।
এই যে মাত্র দুইশো পঞ্চাশ।
যা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন, আমাদের নীলা ফ্যাশন এন্ড টেক্সটাইল থেকে আসতে পারবেন, নো প্রবলেম।
যারা শপে আসতে চান আসতে পারবেন, শপে এসে নিতে পারবেন।
ঢাকা যারা হচ্ছে ঢাকার মধ্যে আছেন তারা হচ্ছে আমাদের লোকেশনে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, মুদি মার্কেট।
ঢাকা নিউ মার্কেট আমাদের শপ, পাইকারি শপ। যার যত পিস লাগবে নিয়ে আসবেন, দ্রুত আসবেন, দ্রুত।
এই যে জাস্ট হচ্ছে আপনারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, দেন বাকি টাকা রাইডারের কাছে গিয়ে দিয়ে দিবেন।
অনলাইনে নিতে চাইলে সেটা করতে পারবেন, দেখে নিতে পারবেন, ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, যার যত পিস লাগবে।
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়া যাবে। নিয়ে নেবেন। এই যে কালারগুলো দেখেন, ব্যাকপার্টটাও কিন্তু সেম থাকতেছে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ।
অনলি দুশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাবেন, অনলি পঞ্চাশ টাকা one piece.
এবার দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির কিছু one piece Top.
হ্যাঁ, ওয়ান পিস টপগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে টপটা, এই যে নিউ, পুরাটা কুশি কাটা কাজ করা এবং এত স্টাইলিশ, যারা ঘুরতে যান, ভ্রমণ প্রিয়সী মানুষ, তাদের জন্য এই যে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
ওয়াও, খুবই চমৎকার, এটা কিন্তু স্টাইলিশ। হ্যাঁ, এগুলো কিন্তু শো বাটন, হাতে হচ্ছে এরকম লেস ওয়ার্ক করা আছে,
পাঁচশো টাকার ওয়ান পিস দিচ্ছি মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা। এটার মধ্যে কালারগুলো আমরা জাস্ট দেখিয়ে দিচ্ছি।
কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ডিজাইনটা এত সুন্দর, নতুন আসছে একদম, মাত্র দুশো টাকা।
ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। অনলি দুইশো টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
বিজনেসের জন্য নিয়ে দেন এই টপস গুলো।
অনলি দুইশো টাকা করে এগুলা পেয়ে যাবেন।
এই যে একটা বাটাম ডিজাইন করা আছে, কালার গুলো দেখেন প্রত্যেকটা সুন্দর, একদম ইউনিক ডিজাইন, মাত্র দুইশো টাকা।
ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, সাইডে পিতে দেওয়া আছে। এগুলো কিন্তু সেমি লং। ওকে, অনলি দুশো টাকা। ওকে, কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি ফার্স্ট,
এই যে যার যত পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন। এবার দেখাবো আমরা শার্টের কালেকশন গুলো, পুরোটাই open button, body free size আছে, লং আছে আটত্রিশ, দুইশো দুইশো টাকা পেয়ে যাচ্ছেন।
full open বাটন। এটার প্রাইস দিচ্ছি কত? অনলি দুশো টাকা। আপনারা ফুল কটনের মধ্যে শার্ট পেয়ে যাবেন, ধামাকাদার অফার, অনলি দুশো টাকা।
আজকে চলতেছে অফার, ধামাকা অফার। যারা বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, অল্প পুঁজিতে বিজনেস করুন, মাত্র দুইশো টাকা, পিওর কটনের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন দেওয়া হয়েছে,
কটনের মধ্যে ওয়ান পিস অনলি দুশো টাকা, দুশো টাকা। হ্যাঁ, কালেকশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে অনলি দুশো টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন।
মাত্র দুইশো টাকা।
এই প্রোডাক্টগুলো যদি আপনারা না নেন তাহলে বলবো আপনারা অনেক কিছু মিস করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার, মিস করবেন, মিস করবেন।
হ্যাঁ,
এবার এই প্রোডাক্ট না নিয়েও মানে মিস, মাত্র দুইশো টাকা।
মিস, অনেক বড় একটা জিনিস মিস করবেন। কারণ হচ্ছে দুশো টাকার মধ্যে এখন আপনারা আড়ং প্রিন্টের মধ্যে এখন একটা নর্মাল একটা জামা সেলাই করতে গেলে আপনার আড়াইশো তিনশো টাকা মজুরি যায়।
পুরো শার্টের সাইজে বাটিক প্রিন্টার, আড়ং প্রিন্ট, আড়ং প্রিন্ট,
এখানে আপনার ফুল ড্রেস আপনার সেলাই করা দিয়ে দিচ্ছি আমরা অনলি দুশো টাকা।
মজুরি যায়, সেখানে মজুরির দামে ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা। উদ্যোক্তাদের জন্য সুবর্ণ সুযোগ, মাত্র দুইশো টাকা নিয়ে নেন।
যারা ইউজের জন্য নিতে পারবেন, ইউজের জন্য নিতে চাচ্ছেন তারা হচ্ছে পাঁচ ছয় পিস নিয়ে নেবেন, যেহেতু প্রাইসটা আপনার রিজনেবল আছে,
মিনিমাম ইউজের জন্য নিলেও দশ পিস দিবে মিনিমাম। আমি জানি আমাদের যারা কাস্টমার তারা এভাবেই নিচ্ছে, দ্রুত নিয়ে নেবেন।
পাঁচ দশ পিস। হ্যাঁ, যে কালেকশনগুলো দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে কামিজ প্যাটার্নে, হ্যাঁ, বডি ফ্রি সাইজ, ইয়ে আছে আটত্রিশ চল্লিশের মতো। এটা হচ্ছে কাটোয়া টাইপের, একটু অন্যরকম।
কালারগুলো কিন্তু খুব ডিফারেন্ট ডিজাইন।
হুম, এটা হচ্ছে ও শোভাটান,
শো বাটন, এটা শো বাটন, হ্যাঁ হ্যাঁ শো বাটন।
শোভাটান, হ্যাঁ এটা হচ্ছে শোভাটান, বডি ফ্রি সাইজ।
ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, জাস্ট কালারগুলো দেখিয়ে দিই।
একটু দ্রুত দেখাচ্ছে, এই যে যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন।
কালারগুলো কিন্তু খুবই সুন্দর। অনলি দুশো টাকা, রং কস গ্যারান্টি আছে। অনলি দুশো টাকা, অনলি দুশো টাকা।
মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা অফার চলতেছে নীলা ফ্যাশনে, মাত্র দুইশো টাকা।
নীলা ফ্যাশন এন্ড টেক্সটাইলে অনলি দুশো টাকা পেয়ে যাবেন।
যারা শপে আসতে চান শপে নিতে পারবেন, অনলাইনে দেখলে নিতে পারবেন, ভিডিও কলে দেখতে পারবেন, যার যেভাবে পছন্দ শুধু নিয়ে নেবেন।
এই যেটা নিচে হচ্ছে এরকম ডিজাইন আছে।
বিজনেস শুরু করে দিন আজই, আজই বিজনেস শুরু দেন,
নীলা ফ্যাশন থেকে প্রোডাক্ট নিয়ে পাঁচ দশ হাজার টাকার মধ্যে আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন, কারণ কালেকশনগুলো দিতেছে অনেক সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে।
বিজনেস স্টার্ট করতে পারবেন। এই যে প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন, এই যে লাস্ট একটা কালেকশন রয়েছে, মাত্র দুইশো টাকা।
ওকে, এই যে এটা ফার্স্ট থেকে দেখানো হচ্ছে, এটা আরেকটা কালার রয়ে গেছে। সো আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেটের দ্বিতীয় তলা আঠারো নম্বর শপ। যারা শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। সো আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।